এবারের দু হাজার চব্বিশ সালের হঠাৎ বন্যায় দেশের অনেক অঞ্চল প্লাবিত হয়েছে। বন্যার পানিতে ডুবে গেছে একের পর এক আবাদি জমি, নষ্ট হয়েছে ফসলের ক্ষেত। ফসল ক্ষেতের পাশাপাশি ফেনী জেলার বিভিন্ন এলাকায় মিশ্র ফল বাগান এবং নার্সারির ব্যাপক ক্ষতি হয়েছে। মরে গেছে ফলের চারা। এতে বাগানি এবং নার্সারির মালিকরা যেমন ক্ষতিগ্রস্ত হয়েছেন, তেমনি ক্ষতিগ্রস্ত হয়েছে নতুন নতুন বাগান সৃজনের সহজ সুযোগ। এতে এলাকার কৃষক ভাইয়েরা চিন্তিত হয়ে পড়েছে। ফেনী জেলাধীন সদর উপজেলার ধর্মপুর ইউনিয়নের জান্নাত এগ্রো নার্সারি প্রায় ছয় ফুট পানির নিচে তলিয়ে গিয়েছিল। এ নার্সারিতে ড্রাগন, আম, পেয়ারা, মালটা, লেবু সহ বিভিন্ন ধরনের চারা নষ্ট হয়ে গেছে। বর্তমানে বন্যার পানি নেমে যাওয়ায় ক্ষতির বিষয়টি স্পষ্ট হয়ে উঠেছে। এ নার্সারি উদ্যোক্তা হলেন জনাব ফরিদ উদ্দিন মাসুদ, তুফাইল আহমেদ রনি এবং জাহিদুল ইসলাম। তারা তিনজনে মিলে নার্সারি এবং ফলের বাগান করেন।
গত বিশ একুশ আগস্টে যে ভয়াবহ বন্যা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে আমাদের উপর আসে পড়লো, তো দেখা গেল যে আমাদের পুরা বাগান আপনারা দেখেন একেবারে ধ্বংসস্তূপ। তো সব মিলাই আমরা একেবারে হতাশার মধ্যে পড়ে গেলাম। এই মানে আমাদের এখানে প্রায় অনেক টাকা আমাদের ইনভেস্ট এই বাগানটাতে আমরা করছি, কিন্তু এখন আপনার মোটামুটি সবকিছু শেষ হয়ে গেছে।
এখন আপনারা ভবিষ্যৎ পরিকল্পনা কি করছেন?
ভবিষ্যৎ পরিকল্পনা এখন তো কোনো কিছু করতে পারতেছি না, কারণ আমরা নিজের কাছে যা ছিল অনেকজন থেকে ধার নিয়ে প্রায় আমাদের ষাট থেকে সত্তর লাখ টাকা এখানে খরচ হয়েছে। আমরা আড়াই বছরে মোটামুটি সত্তর লাখ টাকা খরচ করি একটা বাগান দাঁড় করাইছি। আমাদের এখানে দেখা যায় সবগুলা থেকে ড্রাগন থেকে ফল আসতেছে, পেয়ারা থেকে ফল আসতেছে, আপনার আম থেকে বারো মাসি যে আমগুলা এগুলা থেকে ফলন ছিল, কিন্তু এই বন্যায় আমাদের সবকিছু নিয়ে গেছে। এখন তো আমরা লেবার চালাই, যে বাগান চালাবো এই পরিস্থিতি এখন আমাদের নেই।
নার্সারি ও বাগান মিলে মোট দশ একর জায়গার উপর তাদের প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। এ প্রতিষ্ঠানে প্রায় এক কোটি টাকার ক্ষতি হয়েছে। উদ্যোক্তারা জানান, এখানে চারশো এর বেশি মালটা গাছ, দুই শতর বেশি কমলা গাছ, আটশত বেশি বিভিন্ন ধরনের আম গাছ এবং তিন বিঘার উপর ড্রাগন বাগান করা হয়েছিল। এ বাগানে পেয়ারা গাছ আছে প্রায় সাতশোটি, বরই গাছ আছে তিনশো এর বেশি। নার্সারিতে নাশপাতি, avocado, persimmon, cherry, mulberry, rambutan, আলু বোখরা ও ফিলিপিনের আখের চারা তৈরি করা হয়েছিল।
প্রথমে আসলে শখ থেকে করা, গাছগাছালির প্রতি আমাদের অনেক আগ থেকে দুর্বলতা ছিল।
তো ওইখান থেকে আসলে করা করার পরে দেখতেছি যে যখন আমরা বাড়াইতেছি তখন মানুষের আগ্রহ, উদ্দীপনা, মানুষ ফ্রেশ ফল ওগুলো খাওয়ার যথেষ্ট আগ্রহ আছে। আর যেহেতু আমাদের ফেনী টাউন একবারে ওটির নিকটেই, লোকেশন ব্যবস্থা আমাদের ভালো, তো এই জন্য আমরা আস্তে আস্তে সব বড় করতেছিলাম। এই বন্যায় আমরা বিস্ময় হয়ে গেছি। তো এখান থেকে আমরা আসলে ঘুরে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছি। আমাদের এই জায়গাগুলো কিন্তু অনেক উঁচা। আমি যতটুকু খবর নিয়েছি, তথ্য নিয়েছি আমার জ্যাঠা বা ওনার থেকে, আহ প্রায় একশো আশি বছরে এই ফেনীতে, ফেনী সদরে এই বন্যা হয় নাই, আমার একটা তথ্য যেটা আমি পাইছি। তো এখানে যে এত পানি উঠবে আমরা আসলে কল্পনাও করি নাই। এখান থেকে যেন পানির নিষ্কাশনের ব্যবস্থা যেন হয়, আর কোনো উদ্যোক্তা বা বাগানি যেন এই ধরনের ক্ষয়ক্ষতি না হয়, এটাই আমরা আশা আর কি।
এবারের বন্যায় নার্সারির ব্যাপক ক্ষতি হওয়ায় সরকারের প্রচেষ্টা ব্যাহত হওয়ার উপক্রম হয়েছে। অন্য ক্ষতি সহজে কাটিয়ে ওঠা গেলেও চারা উৎপাদন করতে সময়ের প্রয়োজন হয়, বাগান করতেও সময় লাগে। সেজন্য বন্যায় বাগান এবং নার্সারির ক্ষতি হওয়াটা কৃষক ভাইদের জন্য খুবই দুশ্চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
আমার এটা এক ধরনের স্বপ্ন থেকে এটা আমার এখন ফ্রেশ হয়ে গেছে। এখান থেকে আমরা তিনজনে জীবিকা নির্বাহ করতাম। আমাদের পাশাপাশি এখানে পার ডে দশ থেকে বারো জন লোক ডেইলি লেবার কাজ করতো, কারণ সংস্থানও ছিল, আমার ম্যানেজার ছিল, আমার হিসাব রক্ষক ছিল।
তাদের কর্মসংস্থান।
আসলে এখন এমন একটা অবস্থা হয়েছে, আমি ওদেরকে বেতন দিতে আমার খুব কষ্ট হচ্ছে। আমার এখন আগে ছিল প্রায় দশ থেকে বারো জন, এখন আমি দুই তিনজন দিয়ে অল্প অল্প করে চাইতেছি, আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছি। নিজে তো কিছু পাইতেছি না, তারপর চেষ্টা করতেছি। আমার আসলে নার্সারি এবং বাগান মিলে প্রায় এক কোটি টাকার উপর ক্ষতি হয়ে গেছে। কারণ আমার কাছে মালটা ছিল, ড্রাগন ছিল, আম ছিল, ফিলিপাইনি আখ ছিল, পেয়ারা ছিল, সবগুলো শেষ হয়ে গেছে, সবগুলো নষ্ট হয়ে গেছে। তা আমি এখন আপনাদের মাধ্যমে সরকারের কাছে অনুরোধ করবো, আমাদেরকে যদি কোনো রকম আর্থিকভাবে প্রণোদনা দেওয়া হয়, অথবা যদি আমাদের চারাগুলো আমাদেরকে কালেক্ট করে দেয়, দুটো থেকে একটা করলে আমাদের খুব উপকার হবে, আমরা আবার ঘুরে দাঁড়াতে পারবো ইনশাল্লাহ।
বন্যা পরবর্তী কৃষি পুনর্বাসনে সরকার উদ্যোগ গ্রহণ করেছে। সরকারের পাশাপাশি বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানও সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। কৃষক ভাইদের প্রণোদনা প্রদান করা হচ্ছে, বিভিন্ন কৃষি উপকরণ বিতরণ করা হচ্ছে। ফল উৎপাদনের পাশাপাশি নার্সারি এবং বাগান পুনর্বাসনের বিষয়টিও সরকারের নজরে রয়েছে।
জান্নাত এগ্রো হচ্ছে বেসিক্যালি হচ্ছে দশ একরের উপরে একটা বাগান, সেটা হচ্ছে তিনজন উদ্যোক্তা মিলে করেছিল। এইখানে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে প্রতিনিয়ত আমরা পরামর্শ দিচ্ছি আমাদের কৃষি অফিস থেকে। তো এর আগে হচ্ছে এখানে যে বাগানটা ছিল সম্পূর্ণ বাগানটা ফল ফুলে ভরা ছিল, কিন্তু একুশে আগস্টের বন্যায় সম্পূর্ণভাবে এখন ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এখানে হচ্ছে আপনার ড্রাগন বাগান ছিল, আহ ফিলিপাইন রাগ ছিল, তারপর পেয়ারা ছিল, কুল ছিল, মালটা ছিল, লেবু ছিল, সবকিছু এখন একেবারে সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা বন্যা পরবর্তীতে সময়ে কৃষক ওনাদেরকে উদ্যোক্তাদেরকে পরামর্শ দিচ্ছি পুরো জমিটা আপনার পরিষ্কার করে পানি দ্রুত বের করে দেওয়ার জন্য পরামর্শ দিয়েছি। এর পরবর্তী হচ্ছে আপনার যেগুলো হচ্ছে ডালপালা নষ্ট হয়ে গেছিল, সেগুলো হচ্ছে আমরা মানে সিকেসারিতে মানে প্রুনিং করে দেওয়ার জন্য পরামর্শ দিছি। এরপর হচ্ছে আমরা হচ্ছে ছত্রাকনাশক স্প্রে করাইছি। এখন কিছুটা হচ্ছে রিকভারি হয়েছে, যদিও বা পুরোপুরি এখনো রিকভারি হয়নি, তবে আশা করি আমরা হচ্ছে আহ দ্রুত এটা রিকভারি করতে পারবো ইনশাল্লাহ।
বাংলাদেশে বন্যা প্রায়ই হয়ে থাকে, সেই জন্য কিভাবে বন্যা মোকাবেলা করে চারা উৎপাদন করা যায় এবং সে চারা ব্যবহার করে মিশ্র ফল বাগান করা যায় এবং কোন ধরনের গাছ বন্যার পানি সহ্য করতে পারে, এসব ব্যাপারে সবার চিন্তা ভাবনা করা দরকার।
আমাদের প্রায় দশ একরের মতো বাগান, এখানে আমাদের মিশ্র ফল বাগান সহ আমাদের চারা উৎপাদনের কার্যক্রম চলমান ছিল। আর এটার পাশাপাশি আমার পুরো ফেনী সদর উপজেলায় প্রায় আহ দুই তিন হেক্টরের মতো বিভিন্ন ধরনের বাগান ছিল, নার্সারি ছিল, যেগুলো আমাদের এই গত পনেরো দিনের বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। অধিকাংশ বাগানের যে চারা কলম উৎপাদন ছিল সেগুলো সব নষ্ট হয়ে গেছে। আর বাগানে যে ফসল ছিল, ড্রাগন ফল, কুল বা অন্যান্য ফল, সেগুলো এই প্রায় এইটি নাইনটি পার্সেন্টের মতো নষ্ট হয়ে গেছে। তো আমরা কৃষক পর্যায়ে আসলে এই বাগানগুলোকে যাতে আবার দাঁড়িয়ে উঠতে পারে, যাতে এই মানে যে ব্যাপক ক্ষতিটা হয়েছে এটা কাটিয়ে উঠতে পারে, আমরা বিভিন্নভাবে পরামর্শ দিচ্ছি। আর আমাদের যে বিভিন্ন সহায়তাগুলো আছে, এটা মাঠ পর্যায়ে অফিসার আছে, তারা আমাদের পরামর্শ কার্যক্রম চলমান রেখেছে। আর আমরা চাচ্ছি যে এই যে ক্ষতিটা, কারণ এই যে একটা বাগান, এই বাগানে কিন্তু কৃষকের শত উপার্জন নির্ভরশীল ছিল, এখন তার এই বাগানটা নষ্ট হওয়ার কারণে তার কিন্তু এখন উপার্জনের কোনো জায়গা নেই। তো সে নতুন ভাবে এখন কাজ করে যাচ্ছে, আবার বাগানে নতুন করে চারা কলম উৎপাদন করছে। আমরা আশা করি তার এই ক্ষতিটা কাটিয়ে উঠতে পারবে। আর আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সার্বক্ষণিকভাবে তাদের বিভিন্ন পরামর্শ দিয়ে আছি।
বন্যার ক্ষতি কাটিয়ে উঠতে পরিকল্পিতভাবে মিশ্র ফল আবাদ বাড়াতে নার্সারির অবদান অব্যাহত থাকতে হবে, সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাতে উপকৃত হবে কৃষক, উপকৃত হবে দেশ। নার্সারিতে চারা উৎপাদন এবং মিশ্র ফল চাষ করে একটি সুখী সমৃদ্ধ দেশ গঠনে আপনিও অবদান রাখতে পারেন।